এদের ব্যাপারে কঠোর ভাষা বলেছেন, কঠোর ভাষা বলেছেন। যিনারা দায়িত্ব নেওয়ার পরে দায়িত্ব পালন করবেন না, এদের ব্যাপারে নবীজি কঠোর ভাষা বলেছেন। কি কথা? মা মিন আবদিন ইয়াস্তারই আল্লাহু রাইয়াতান। নবীজি বললেন, হে আমার উম্মতিরা শোনো, তোমাদের মধ্যে যেই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্বশীল বানালেন এবং সেই ব্যক্তি ওয়াহুয়া গাশুন লিরাইয়াতিহি, সে তার দায়িত্ব সম্পর্কে সদা সর্বদা অচেতন হয়ে থাকে, ধোঁকা দিতেই থাকে, ধোঁকা দিতে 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 এমন পর্যায় হয়ে যায়, ইয়ামুতু ইয়াউমা ইয়ামুত, সে মারা গেল। সে মারা যাওয়ার আগের মুহূর্ত জনগণকে ধোঁকা দিতেই থাকলো। নবীজি বললেন, ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, সেই ব্যক্তির উপরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে হারাম করে দেন। আমাদের প্রত্যেকটা মানুষের জানা উচিত, ছেলে মেয়ে পিতামাতার কাছে আমানাত স্বরূপ। পিতামাতার দায়িত্ব হলো, পিতামাতার কর্তব্য হলো ছেলে মেয়েকে মানুষ করা, পাশাপাশি সুশিক্ষায় শিক্ষিত করে তোলা। পিতামাতার দায়িত্ব আমরা যেটা বুঝি সেটা কি, ছেলেকে আমার খিদা লেগেছে, খাওয়ার দিলাম, বাস দায়িত্ব শেষ হয়ে গেল। আবারও ভাবি, ছেলেটা অসুখ হয়েছে, মেয়েটা অসুখ হয়েছে, ডাক্তারকে চেক আপ করিয়ে দিলাম, ওষুধ দিয়ে দিলাম, দায়িত্ব শেষ। আরও ভাবি, ছেলে মেয়েকে আমার পিপাসা লেগেছে, ছেলে মেয়েকে আমি পানীয় জল দিয়ে দিলাম, দায়িত্ব শেষ। ছেলে মেয়ের পোশাকের দরকার রয়েছে, পোশাক কিনে দিয়ে দিলাম, দায়িত্ব শেষ। এটা আমরা ভেবে থাকি। এটা কখনোই ভাববেন না যে শুধুমাত্র খাবার দিলাম, ওষুধ দিলাম, কাপড় দিলাম, দিয়ে আমার দায়িত্ব শেষ হয়ে গেল, আমি বাপ হিসাবে আমি দায়িত্ব পালন করে দিলাম, এটা কিন্তু নয়। এগুলো পালন করার পাশাপাশি একজন পিতার, একজন মাতার দায়িত্ব হলো ছেলে মেয়েকে ধার্মিক শিক্ষা দেওয়া, অর্থাৎ এই কোরআন মাজিদ শিক্ষা দেওয়া, কোরআন হাদিসের শিক্ষা শিক্ষিত করে তোলা। এটা হচ্ছে পিতামাতার দায়িত্ব, কর্তব্য। শুধু আমরা যেটা ভাবি যে আমি পোশাক দিয়ে দিলাম, ছেলে মেয়েকে খাবার দিয়ে দিলাম, আর এগুলো দিয়েই আমার দায়িত্ব শেষ হয়ে গেল, এই ভাবনাটা হচ্ছে আপনার ভুল। আপনাকে ভাবতে হবে কি, এগুলোর পাশাপাশি একটা ছেলে একটা মেয়ের কি লক্ষ্যে তার জীবনটাকে অতিবাহিত করবে, সে লক্ষ্যে পিতামাতাকে সহায়তা করা, সাহায্য করা ছেলে মেয়েকে।
জি, আমি তো বলি প্রায় জুমায় যে প্রত্যেক সমাজে, প্রত্যেক গ্রামে মক্তব চালা উচিত। প্রত্যেক গ্রামে, প্রত্যেক সমাজে মক্তব চালানো উচিত। সে মক্তব চালাতে গিয়ে যদি আপনার আর্থিক অবস্থা কমে যায়, আপনার যদি মনে হয় আমি চালাতে পারবো না, যদি আপনাকে ভিক্ষা করতে হয় তবুও ভিক্ষা করে হলেও মক্তব চালাতে হবে। এটাই আল্লাহর বিধান, এটাও আল্লাহর শরীয়ত। ভিক্ষা করে হলেও আপনাকে আমাকে মক্তব চালাতে হবে। কেন? এই ইসলামী শিক্ষা ছেলে মেয়েদের দেওয়া হচ্ছে ফরজ। চলে আসি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান। হে ঈমানদারগণেরা, তোমরা নিজেকে এবং তার পাশাপাশি তোমার পরিবার পরিজনদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। অত্র আয়াতে আমরা বুঝতে পারলাম আল্লাহ রব্বুল আলামিন ইমানদারগণ মানুষদেরকে আহ্বান করে বলেন যে হে ইমানদারগণ মানুষেরা, তোমরা নিজে আগে জাহান্নাম থেকে বাঁচো, তারপরে তোমাদের দায়িত্ব হলো, তোমাদের কর্তব্য হলো সন্তানকে, ছেলে মেয়েকে জাহান্নাম থেকে বাঁচানো। দেখবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। হে আমার উম্মতিরা শোনো, তোমাদের মধ্যে প্রত্যেকটা মানুষই হলো দায়িত্বশীল এবং কিয়ামতের মাঠে তোমাদের দায়িত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন। দেখবেন দায়িত্ব কার কতটা রয়েছে। নবীজি বলছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। তোমাদের মধ্যে প্রত্যেক ব্যক্তি হচ্ছে দায়িত্বশীল এবং সে দায়িত্ব সম্পর্কে কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন। নবীজি তারপরে বলছেন, ফাল ইমামু রাইন ওয়া হুয়া মাসউলুন আন রায়াতিহি। গ্রামের একজন ইমাম সাহেব পুরো গ্রামে তার দায়িত্বে রয়েছে। কিয়ামতের মাঠে সেই ইমাম সাহেবকে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। দেখবেন আমাদের সমাজে, প্রায় সমাজে দেখবেন ইমাম সাহেব শুধু দায়িত্ব মনে করে কোনটা, যে বিবাহতে গেলাম, মেয়ের বিয়ে পড়িয়ে দিলাম, দায়িত্ব আমার শেষ। জি না, এখান থেকে আপনি ছুটকারা পাবেন না। দায়িত্ব সম্পর্কে পুরো গ্রামের সমাজের মানুষ নামাজ পড়তে আসলো কিনা, সমাজের মানুষ নামাজ পড়ছে কিনা, পুরো দায়িত্ব হলো ইমাম সাহেবের। কিয়ামতের কাঠগোড়াতে ইমাম সাহেবকে জবাবদাহি দিতে হবে। নবীজি বললেন, ফাল ইমাম রাইন, ইমাম সাহেব হচ্ছে দায়িত্বশীল প্রত্যেক গ্রামে। ইমাম সাহেব হচ্ছে সেই গ্রামে যে গ্রামে ইমাম সাহেব প্রত্যেকটা সমাজের হচ্ছে দায়িত্বশীল। ওয়াহুয়া মাসউলুন আন রায়াতিহি, সেই ইমাম সাহেবকে কিয়ামতের মাঠে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। তারপরে নবীজি বললেন, ওয়ার রাজুলু রাইন, একজন মানুষ, পুরুষ মানুষ, সে দায়িত্বশীল হচ্ছে তার বাড়ির, তার পরিবারের, ছেলে মেয়ের, স্ত্রীর, সে হচ্ছে দায়িত্বশীল হচ্ছে একজন পুরুষ মানুষ। দায়িত্ব সম্পর্কে কিয়ামতের মাঠে জিজ্ঞেস করা হবে একজন পুরুষ মানুষকে। কিভাবে? আমি একজন পুরুষ মানুষ, আমার স্ত্রী রয়েছে, আমার ছেলে রয়েছে 4-5 জন, মেয়ে রয়েছে 1-2 জন, স্ত্রী রয়েছে। আমি থাকাকালীন আমি হচ্ছে দায়িত্বশীল, আমি থাকাকালীন তারা যদি কোনো পাপের কাজ করে এবং আমি যদি তাদেরকে যদি নিষেধ না করি, তাদেরকে যদি বারণ না করি, কিয়ামতের মাঠে আমাকে জবাবদাহি দিতে হবে। জি, ঠিক সেরকমই ওয়াল মারাতু রাইয়াতুন ফি বাইতি যাওজিহা, একজন মহিলা দায়িত্বশীলতা হচ্ছে তার বাড়ির স্বামীর যে বাড়িতে রয়েছে সেই স্বামীর বাড়ির পুরো দায়িত্ববান হচ্ছে কে? একজন মহিলা। অর্থাৎ সেই মহিলাকে উচিত হবে তার স্বামীর সম্পদকে রক্ষণাবেক্ষণ করা, সম্পদ তার স্বামীর বাড়িকে দেখভাল করা, রক্ষণাবেক্ষণ করা। কিয়ামতের মাঠে এই মহিলাকে জবাবদাহি দিতে হবে। ওয়াহিয়া মাসউলাতুন আন রাইয়াতিহা। তারপরে নবীজি বললেন, ফাকুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। হে আমার উম্মতিরা শোনো, তোমাদের মধ্যে প্রত্যেক মানুষে হচ্ছে দায়িত্বশীল এবং কিয়ামতের মাঠে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। জি, অত্র হাদিস দ্বারা প্রমাণিত হলো যে ঠিক একজন বাবা মা হচ্ছে দায়িত্ববান ছেলে মেয়ের প্রতি, অর্থাৎ ছেলে মেয়েকে কন্ট্রোল করার ক্ষমতা রাখতে হবে, এর নাম হচ্ছে বাবা। দেখবেন সমাজে অনেক কেউ বলে, মুনি সাহেব ছেলেটাকে পারি না। পারবেন কেন? আপনি তো সেই পথে, আপনি তো সেই পথে।
একজন আমাদের মধ্যে সমাজে দেখবেন কি হয়, গ্রামে সর্দার, মড়ল, মেম্বার এরা শুধু এতটুকু ভাবে, যখন বিয়ে আসবে বিয়েতে গেলাম, ভোজটা খেলাম, আর বিয়ে পড়িয়ে দিলাম, আর কোনো বিচার সালিশ হলো বিচার সালিশ করে দিলাম, দায়িত্ব শেষ। জি না, এখান থেকে আপনার ছুটকারা নয়। একজন সমাজের মড়ল হতে গেলে, সর্দার হতে গেলে, ইমাম সাহেবকে হতে গেলে পুরো সমাজের লোক নামাজ পড়ছে কিনা, রোজা রাখছে কিনা, নেকির কাজগুলো করছে কিনা, হাদিস কোরআনকে মেনে চলছে কিনা, সবগুলোকে রক্ষণাবেক্ষণ করতে হবে এই একজন দায়িত্ববান মানুষকে। এর নাম হচ্ছে দায়িত্বশীল। দেখবেন একজন মানুষ দায়িত্ব নেওয়ার পরে সে দায়িত্ব নিয়ে ধোকাগিরি করে, দায়িত্ব পালন করে না। একজন ইমাম সাহেবের যে দায়িত্ব রয়েছে দায়িত্ব পালন করে না, দায়িত্ব নিয়ে বসে রয়েছে। একজন মোড়ল সাহেব যিনি দায়িত্ব নেওয়ার পরে দায়িত্ব নিয়ে খেলাধুলা করছেন, একজন সর্দার সাহেব দায়িত্ব নেওয়ার পরে দায়িত্ব নিয়ে খেলাধুলা করছেন। নবীজি এদের ব্যাপারে কঠোর ভাষা বলেছেন, কঠোর ভাষা বলেছেন। যিনারা দায়িত্ব নেওয়ার পরে দায়িত্ব পালন করবেন না, এদের ব্যাপারে নবীজি কঠোর ভাষা বলেছেন। কি কথা? মা মিন আবদিন ইয়াস্তারই আল্লাহু রাইয়াতান। নবীজি বললেন, হে আমার উম্মতিরা শোনো, তোমাদের মধ্যে যেই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্বশীল বানালেন এবং সেই ব্যক্তি ওয়াহুয়া গাশুন লিরাইয়াতিহি, সে তার দায়িত্ব সম্পর্কে সদা সর্বদা অচেতন হয়ে থাকে, ধোঁকা দিতেই থাকে, ধোঁকা দিতে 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 এমন পর্যায়ে হয়ে যায়, ইয়ামুতু ইয়াউমা ইয়ামুত, সে মারা গেল। সে মারা যাওয়ার আগের মুহূর্ত জনগণকে ধোঁকা দিতেই থাকলো। নবীজি বললেন, ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, সেই ব্যক্তির উপরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে হারাম করে দেন। মানে জান্নাত যাবেই না, জান্নাত যাবেই না। তাহলে এর চেয়ে কঠোর ভাষা কি হতে পারে? এর চেয়ে আর কঠোর ভাষা কি হতে পারে? যে নবীজি বললেন, দায়িত্ব নেওয়ার পরে যা দায়িত্বকে নিভাবে না, তো তাদের ব্যাপারে নবীজি বললেন ওদের উপরে জান্নাতই হারাম, জান্নাত হারাম, বা জান্নাত যাবেই না। তাহলে একজন বাবা মা হচ্ছে ছেলে মেয়ের দায়িত্ববান, ছেলে মেয়েকে মানুষ করতে হবে। যদি না মানুষ করেন, ছেলে মেয়েকে যদি আপনি ধার্মিক শিক্ষা না দেন, ছেলে মেয়েকে যদি আপনি সঠিক পথের দিকে যদি আহ্বান না করেন, আপনি হচ্ছেন দায়িত্ববান বাবা হিসাবে, আপনি হচ্ছেন মা দায়িত্ববান হিসাবে, আপনার জন্য জান্নাত হারাম, অত্র হাদিস দ্বারা প্রমাণিত।
যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, যখন কোনো মানুষ মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে তার সব আমল বন্ধ হয়ে যায়, শুধুমাত্র ইল্লা মিন সালাসিন, শুধুমাত্র তিনটা আমলের নেকি চলতেই থাকে। নাম্বার 1, সাদাকাতিন জারিয়া, সাদকায়ে জারিয়া। একটা মানুষ মারা গেলে, আপনি মারা গেলেন, আপনি নামাজি মানুষ ছিলেন, রোজা রাখতেন, তো আপনি নামাজি মানুষ ছিলেন, যতদিন নামাজ পড়েছিলেন ততদিন আপনার নেকি চলতেই ছিল। আপনি মারা গেলেন, নামাজ কি পড়া আর আপনার দ্বারা সম্ভব না হবে? হবে না। কাজে আপনার নেকি বন্ধ হয়ে গেল, কিন্তু তিনটা আমলের নেকি চলতেই থাকে। একটা হচ্ছে সাদকায়ে জারিয়া। সাদকায়ে জারিয়া কাকে বলা হয়? উদাহরণস্বরূপ আমাদের সমাজে দেখবেন যে একটা ধরলেন মাদ্রাসা চলে বা একটা মক্তব চলে, এবার দেখবেন সমাজে কিছু কিছু খটকাওয়ালা মানুষ রয়েছে। কি মানুষ? খটকাওয়ালা, বদমাশ টাইপের। ও বেতন দেবে না, তার কারণে বাহানা করে, সর্দার সাহেব আমার তো ছেলে মসজিদে যায় না, আমার তো মেয়ে মসজিদে যায় না, আমার তো ছেলে নাই সর্দার সাহেব, আমার তো মেয়ে নাই, তা আমি টাকা দিব কেন? জেনে রাখুন, আপনাকেই বলছি, এটা হলো সাদকায়ে জারিয়া। আপনি যদি এখানে 100 টাকা খরচ করেন, আর এই 100 টাকার মাধ্যমে এই যে একটা বেতন দেওয়া হলো, একটা যে মক্তব চলতে থাকলো, ওই 100 টাকার দৌলতে যে বাচ্চাটা আলিফ বা তা শিখলো, আপনি কিয়ামত পর্যন্ত নেকি পেতে থাকবেন। ও শিখলো, ও আবার কাউকে শিখাবে, আবার ও কাউকে শিখাবে, এ ধারাবাহিকতা চলতেই থাকবে। আপনার মরা হয়ে গেল 20 বছর, নেকি পেতে রয়েছেন। তাহলে এত বড় সুযোগ আপনি হাতছাড়া করবেন কেন? এত বড় সুযোগ, সুবর্ণ সুযোগ, অপরচুনিটি আপনি ছাড়বেন কেন? নাম্বার 2, আও ইলমিন ইনতাফাউ বিহি, এমন শিক্ষা যে শিক্ষা হচ্ছে উপকারী শিক্ষা। আপনি শিক্ষা অর্জন করলেন, শিক্ষা অর্জন, এই আরবি শিক্ষা, ধার্মিক শিক্ষা অর্জন করলেন, দিয়ে আপনি কাউকে শিখালেন। সাপোজ উদাহরণস্বরূপ আমি আপনাদের এখানে পড়াই, তো আমার তো কেউ শিক্ষক আছেন, আমার শিক্ষকের তো আবার কেউ শিক্ষক আছেন, তাহলে একটা ধারাবাহিকতা চলতেই রয়েছে। আমার শিক্ষকের শিক্ষক, শিক্ষকের শিক্ষক দেখালো মারা গেছেন, কবরে শুয়ে আছেন, তার ধারাবাহিকতা চলতেই আছে, নেকি পেতেই রয়েছেন। আজকে আমি পড়াচ্ছি, কালকে আমি মারা যেতে পারি, এবার আমার যেগুলো ছাত্রছাত্রী হবে এরা আবার কাউকে শিক্ষা দিবে, আবার ওরা কেউ কাউকে শিক্ষা দিবে, আমি কবরে শুয়ে শুয়ে নেকি পেতেই থাকবো। বলুন সুবহানাল্লাহ। এটা কোন শিক্ষা?
ধার্মিক শিক্ষা, কোরআনী শিক্ষা। নাম্বার 3, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এমন সন্তান তৈরি করলেন। কি সন্তান? ধার্মিক শিক্ষা দিলেন, হাফেজ বানালেন, Maulana সাহেব বানালেন, এমন সন্তানকে সুশিক্ষা শিক্ষিত করে তুললেন যে সন্তান বাবা মা মারা গিয়েছে, বাবা মায়ের জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জি, এই সন্তান আপনার কাজে লাগবে। কোন সন্তান? যে সন্তানকে আপনি ধার্মিক শিক্ষা দিবেন অথবা তাকে আদব কায়দা শিক্ষা দিবেন। সাপোজ আপনি বলছেন Maulana সাহেব আমার ভিতরে তো জ্ঞান নেই, কোরআন হাদিসের জ্ঞান নেই। আপনাকে আমি বেশি শিখাতে বলছি না, কয়েকটা পয়েন্টের কথা বলি আপনাকে। 1 নম্বর, ধরে নিন আপনি তো এতটা জানেন যে খাওয়ার শুরু করার আগে বিসমিল্লাহ বলতে হবে, এতটুকু তো আপনার জানা আছে। তাহলে আপনি আপনার ছেলেকে শিখালেন ছোটকালে, বেটা আব্বু যখন খেতে বসবে বেটা সাম্মিল্লাহ বিসমিল্লাহ বলো বেটা। আপনার কাছ থেকে আপনার ছেলেটা শিখলো। আপনাকে মৌলভী সাহেব হতে বলছি না, আপনাকে যে হাফেজ হতে হবে তা না, আপনার ভিতরে তো এতটা তো কমন সেন্স আছে যে খাওয়ার আগে বিসমিল্লাহ বলতে হবে। একটা আপনি শিখালেন। আপনার ছোট ছেলে বাম হাতে খায়, আপনি বলেন আব্বু অকুল বিয়ামিনেকা, বেটা ডান হাতে খাও বেটা, বাম হাতে খেও না। দুইটা শিখলো আপনার কাছ থেকে। বেটাকে শিখালেন, বেটা রাস্তাঘাটে যখন কারোর সাথে দেখা হবে বেটা সালাম দেবে বেটা, আসসালামু আলাইকুম। বেটা আপনার কাছ থেকে শিখলো। এই যে আদব কায়দা আপনি শিখালেন, বেটাকে আরো শিখালেন, বেটা যখন রাত্রের টাইমে ঘুমাবে বেটা ঘুমাবার আগে দোয়াটা পড়বে, ঘুম যাওয়ার দোয়াটা, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া। বেটা শিখলো। আপনি মারা গেলেন, মারা যায় আপনার ছেলে যতদিন রাস্তায় চলে সালাম দেয়, খেতে বসলে বিসমিল্লাহ বলে, ডান হাত দিয়ে খায়। এই যে আপনি আদব কায়দা শিক্ষা দিয়ে গেছেন, আপনার ছেলে যতদিন এই নেকি কাজগুলো করবে আপনি নেকি পেতেই থাকবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই কাজগুলো আমরা করি না, এই কাজগুলো আমরা করি না। আজকে আপনার ছেলে আমার ছেলে দিল্লি যাওয়ার রাস্তা চিনে, বোম্বাই যাওয়ার রাস্তা চিনে, কলকাতা যাওয়ার রাস্তা চিনে। আপনি চিনিয়েছেন বেটাকে। আপনি আপনার বুকে হাত দিয়ে বলুন, আপনি আপনার ছেলেকে কোনোদিন বেটার হাত ধরে আপনি বলেছেন বেটা আব্বু জোহরের টাইম হয়েছে বেটা মসজিদে চলো, বলেননি?
বলেননি। তো এটাই কি আপনার বাপের পরিচয়? এটাই কি আমি বাপ? একে কি বাপ বলা যায়? একে বাপ বলা যায় না, একে চাচা বলা যায়। বাপ যদি হতে পারতাম তো বেটাকে কি আমি বলতে পারতাম না, বেটা আব্বু চলো মসজিদে নামাজ পড়তে? বলি না, বলার প্রয়োজন হয় না। নবীজির হাদিস, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরাতে, যখন কোনো একটা বাচ্চা জন্মগ্রহণ করে ইসলামের ফিতরাতের ওপরে জন্মগ্রহণ করে। একটা হিন্দুর বাচ্চা জন্মগ্রহণ করছে ইসলামের ফিতরাতের ওপরে, এই ব্যাপারে ইখতিলাফ রয়েছে যে একটা হিন্দুর বাচ্চা যদি জন্মগ্রহণ করে জান্নাত যাবে না জাহান্নামে যাবে, তো এই ব্যাপারে ইখতিলাফ রয়েছে। আকসার উলামায়ে কেরামগণ বলেছেন জান্নাতে যাবে। কেন? মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরাতে, যে একজন বাচ্চা সে হিন্দুর হোক মুসলমানের হোক জন্মগ্রহণ করে ইসলামের ফিতরাতের ওপরে। ফাবাওয়াহু ইউহাউইদানিহি, তার বাবা তাকে ইহুদি বানিয়ে দেয়, আয়ো নাসরানিহি নাসরানি বানিয়ে দেয়, আয়ো মাজ্জাসানিহি মাজাসি বানিয়ে দেয়। বাবা যা ইচ্ছা করবে তাই বেটাকে বানাতে পারে। এই নাম হচ্ছে বাপ, এরই নাম বাপ। একজন বাবা মায়ের দায়িত্ব হলো ছেলে যখন জন্মগ্রহণ করলো 7 দিনের দিন আকিকা দেওয়া। আকিকা দেব সে সময়ে নাম রাখতে হবে কীরকম, লিলটন ঝাইটন। আমাদের নামগুলো তো মাশাআল্লাহ মনে হয় যে একবারে মানে আমেরিকান নাম। নাম রাখতে হবে আপনার কেমন, ফাল ইউহসিন ইসমাহু, সুন্দর সুন্দর নাম রাখবেন। নাম্বার 2, ইউদাব্বিহু, ছেলে মেয়েকে আদব কায়দা শিক্ষা দিবেন, আদব কায়দা শিক্ষা দিবেন। দেখবেন কেমন আদব কায়দা। হাজরতে লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে আদব শিখাচ্ছেন। কি বলে? ইয়া বুনাইয়া, হে আমার আদরের ছেলে, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। হে আমার আদরের ছেলে, তোমাকে আমি প্রথমে শিক্ষা দিচ্ছি, তুমি এ দুনিয়াতে আল্লাহর সাথে অন্য কাউকে শিরক করবে না বেটা, আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার স্থাপন করবে না বেটা। ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে বড় গুনাহ। বেটা আব্বু, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন। বেটা আব্বু, আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছে পিতামাতার সাথে সৎ ব্যবহার করার। কাজে বেটা সৎ ব্যবহার করবে। এই বেটা আব্বু শুনো, ইয়া বুনাইয়া সালা, হে আমার আদরের ছেলে, নামাজ পড়ো বেটা। এই বলে লুকমান আলাইহিস সালাম আদেশ করছেন। আপনার ছেলে যদি কেরালা যায়, টাকা যদি না দেয়, এক মাস পরে আপনি ফোন করে বলেন, বেটা টাকা দিলি না, এ বাড়িতে উঠবি না বেটা। আর আপনার বেটা এক ওয়াক্ত মসজিদে নামাজ পড়তে আসে না, আপনি একবারও বলেন না। অথচ নবীজির হাদিস, মুরু আওলাদাকুম বিসসালাতে ওয়া হুম আবনাউ সাব'i সিনিনা, তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে যখন তাদের বয়স 7 বছর হয়ে যাবে তখন নামাজের আদেশ করো। এবং ওয়াজরিবুহুম আলাইহা ওয়াহুম আবনাউ আশরে সিনিন, যখন 10 বছর বয়স হয়ে যাবে যদি নামাজ পড়তে না আসে, ওয়াজরিবুহুম আলাইহা, তাকে মারো, পিটাও। কয়দিন আপনি মেরেছেন ছেলেকে? কয়দিন মেরেছেন? আপনি তো আদব কায়দা শিক্ষা দেননি। দেখবেন লুকমান আলাইহিস সালাম তার ছেলেকে আরো কি উপদেশ দিচ্ছেন, বেটা আব্বু, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, বেটা আব্বু দুনিয়াতে চলাফেরা করবে, জীবনে নিজেকে বড় মনে করবে না আব্বু, আর অপরকে তুচ্ছ মনে করিও না, ছোট মনে করিও না কাউকে, আর নিজেকে ভাবিও না যে আমি বড়। যেরকম আমাদের মধ্যে হয়, প্রায় মুলবি মুলবির মধ্যে হয় এক অপরে হিংসা, ওকে আমার চেয়ে কি কম, আমি কি হচ্ছে কম নাকি, আমি তো বড় মুলবি, আমি তো এই অমুক আর ধমুক। আপনি যতই বলেন ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল, কম ইলম দেওয়া হয়েছে। যতই নিজেকে অহংকার করেন, কম দেওয়া হয়েছে। তো আপনি আপনার ছেলেকে আদেশ করবেন যে জীবনেও নিজেকে অহংকার মনে করবি না, নিজেকে বড় মনে করবি না, অপরকে ছোট মনে করে জীবনে চলবে না। আর ওয়ালা তামশি ফিল আরজে মারহা, দুনিয়াতে অহংকার বশত চলাফেরা করবে না। ওয়াকসিদ ফি মাশিয়াকা, বেটা আব্বু দুনিয়াতে মধ্যম পন্থা অবলম্বন করে চলো। বেটা আব্বু শোনো, ওয়াগজুজ মিন সাউতিকা, চলাফেরা করবে বেটা আব্বু, তোমার মুখের আওয়াজ জীবনে উঁচা হবে না, নিচু থাকবে। এ বলে আপনি আদব কায়দা কদিন শিক্ষা দিয়েছেন? কদিন শিক্ষা দিয়েছেন? হাজরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বা সাকেরা মেয়েকে বিয়ে করেছেন, সাইয়েবা। তো সাইয়েবা মেয়েকে বিয়ে করেছেন, তো নবীজি বললেন তুমি সাইয়েবাকে বিয়ে করেছো না বাকেরাকে? তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি সাইয়েবাকে করেছি। তখন নবীজি বললেন, জাবের তুমি যদি বাকেরা মেয়েকে বিয়ে করতে তাহলে বাকেরা মেয়ে তোমার সাথে খেলতো, তুমি তার সাথে খেলতে, তুমি সাইয়েবা মেয়েকে বিয়ে কেন করলে? জাবের তখন বলেছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি এই জন্য করেছি চারটা কারণ। নাম্বার 1, আমার ছোট ছোট বোনগুলো রয়েছে, আমি এই জন্য বেশি বয়সের মেয়েকে বিয়ে করেছি যাতে করে তুদাব্বিহু হুন্না, যাতে করে আমার স্ত্রী আমার বোনগুলোকে আদব কায়দা শিক্ষা দেয়। নাম্বার 2, তুআল্লিমু হুন্না, যাতে করে আমার স্ত্রী আমার বোনগুলোকে আদব কায়দা শিক্ষা দেয়। নাম্বার 3, তুআজ্জিলু হুন্না, আমার বোনের যখন মাথা চুলগুলো এলোমেলো হয়ে থাকবে যাতে করে সিথা এগুলো করে দিতে পারে, তার কারণে আমি বেশি বয়সের মেয়েকে বিয়ে করেছি। নাম্বার 4, যাতে করে আমার স্ত্রী আমার বোনগুলোকে পাহারা দিতে পারে, তার কারণে আমি বেশি বয়সের মেয়েকে বিয়ে করেছি। তাহলে একজন মায়ের দায়িত্ব হবে, মায়ের কর্তব্য হবে ছেলে মেয়েকে আদব কায়দা শিক্ষা দেওয়া। পিতামাতার দায়িত্ব হবে ছেলে মেয়েকে আদব কায়দা শিক্ষা দেওয়া, শিষ্টাচারিতা শিক্ষা দেওয়া। কজন শিখায়? অবশেষে আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যেন আমাদের ছেলে মেয়েদেরকে আদব কায়দা শিক্ষা দিতে পারি। তার পাশাপাশি নবীজির আরেকটা হাদিস, ফাইজা বালাগা ফাল ইউজাউয়িজুহু, যখনই ছেলে মেয়ে সাবালক সাবালিকা হয়ে যাবে তাড়াতাড়ি করে বিয়ের ব্যবস্থা লাগিয়ে দাও, বিয়ের ব্যবস্থা লাগিয়ে দাও। এই কাজটা আমাদের সমাজে খুবই দুর্বলভাবে চলে, ফলে ফিতনা ফাসাদ জেনা ব্যভিচার এই কাজটা বেশিরভাগ চলতে থাকে। অবশেষে আল্লাহর কাছে প্রার্থনা করি, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যেন আমাদের ছেলে মেয়েদের যে দায়িত্ব কর্তব্য আপনি আমাদের প্রতি দিয়েছেন সে দায়িত্ব আমরা যেন ভালোভাবে পালন করতে পারি, তার তুমি ক্ষমতা দিও। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।